চন্দ্রবংশ ও সূর্যবংশ। ভারতীয় পুরাণে প্রাকৃতিক ঘটনার পট পরিবর্তন নিয়ে বহু কাহিনী রয়েছে। এগুলো যেমন বিস্ময়কর তেমনই সুখপাঠ্য। ঠিক এমনই এক প্রাকৃতিক ঘটনার ব্যাপারে রচিত পৌরাণিক কাহিনী আজ আপনাদের শোনাব। পৌরাণিক ইতিহাস থেকে আমরা জানতে পারি প্রাচীনকালে দুটি প্রধান শক্তিশালী ও ধনশালী রাজবংশ ভারতবর্ষে রাজত্ব করেছিলেন। সেই দুটি রাজবংশের নাম সূর্যবংশ ও চন্দ্রবংশ। রামায়ণ, মহাভারত ও পুরাণগুলিতে এই বংশ দুটির শৌর্য, বীর্য, কর্ম পালনের কথা বর্ণনা করা হয়েছে। বিভিন্ন পুরাণে এই বংশ দুটির পরম্পরা দেওয়া আছে। চন্দ্রবংশ ও সূর্যবংশের কথায় পরে আসছি। সূর্যবংশ। প্রজাপতি কশ্যপের পৌত্র বীব অর্থাৎ সূর্য থেকে সূর্যবংশের উৎপত্তি। এই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। তিনি প্রথম অযোধ্যার সিংহাসনে বসেন। আব্রাহামিক বা সেমিটিক ধর্মে প্রথম মানব হিসেবে যেমন স্বীকৃতি দেওয়া হয় অ্যাডামকে, ঠিক তেমনই ভারতীয় সনাতন মতে সেই স্বীকৃতিটা পান প্রজাপতি মনু। মনুর নাম থেকে মানুষ বা মানব শব্দ দুটো এসেছে। তার পরবর্তী সকল বংশধরও মনু নামে পরিচিতি লাভ করেছিল। সেই বংশেরই একজন রাজা হলেন বৈবস্বত মনু। তার রাজধানী ছিল বর্তমান ভারতের প্রয়াগে। অবশ্য তখন জায়গাটি পরিচিত ছিল প্রতিষ্ঠানপুর নামে। বৈবস্বত মনুর আবার সন্তানহীন হওয়ার দুঃখ ছিল। তাই কুলগুরু ঋষি বশিষ্ঠ মুনিকে ডেকে তিনি সন্তান কামনায় এক যজ্ঞ করালেন। তখন অবশ্য যে কোনো সমস্যার সমাধানে রাজাদের যজ্ঞানুষ্ঠানের বেশ প্রচলন ছিল, সেটা বৃষ্টি কামনায় হোক কিংবা সন্তান কামনায়। সূর্যের পুত্র মনু এক সময় পুত্র কামনায় বশিষ্ঠদেবকে প্রধান পুরোহিত করে যজ্ঞ করেন। সেই যজ্ঞে তার স্ত্রী কিন্তু কন্যা কামনার সংকল্প করলেন। কাজেই যজ্ঞ শেষে রানীর গর্ভে জন্মালেন এক কন্যা। রানী খুব খুশি, কিন্তু বিস্মিত হলেন স্বয়ং মনু। তিনি পুত্র কামনায় যজ্ঞ করে পেলেন কন্যা, এ কেমন করে হয়? ক্ষুণ্ণ মনে জিজ্ঞেস করলেন বশিষ্ঠদেবকে। তখন বশিষ্ঠদেব বলেন কন্যার আকাঙ্ক্ষায় রানীর অন্তরের প্রবল বাসনার কথা বলে সান্ত্বনা দেবার চেষ্টা করলেন। কিন্তু রাজা আরও ক্রুদ্ধ হলেন। রাজার ইচ্ছার থেকে রানীর ইচ্ছাটাই বড় হলো মহর্ষির কাছে। অগত্যা মহর্ষি তাকে বললেন, হে রাজন, আপনি ক্ষুব্ধ হবেন না, শান্ত হন। আমি আমার যোগবলে আপনার কন্যাকে পুত্রে পরিণত করে দেব। মন্ত্র বলে কন্যা হলো পুত্র। রাজার মনে আনন্দ আর ধরে না।
মনুর সেই পুত্রের নাম রাখা হলো সুদ্যুম্ন বা ইল। সুদ্যুম্ন শিকার করতে বেশ ভালোবাসতেন। হিমালয়ের জঙ্গলের পশুদের কাছে তিনি সাক্ষাৎ ত্রাস হয়ে উঠেছিলেন। কোনো নিরীহ পশুই তার হাত থেকে নিস্তার পাচ্ছিল না। সেই সুদ্যুম্নের তাঁবুর অল্প দূরে ছিল এক যক্ষের ঘর। তার সঙ্গে তার বউ থাকে। দুজনে নির্জনে বাস করে, খায় দায়, মনের আনন্দে থাকে। কিন্তু কোথাকার এক রাজপুত্র এসে তাদের নির্জনতায় বাধা হয়ে দেখা দিল। এই বনের কত জন্তু জানোয়ার ঘুরে বেড়াতো। এই রাজকুমার আসার জন্য অরণ্য প্রায় পশুশূন্য। এসব হিংসাত্মক কর্মকাণ্ড সেই বনের মধ্যে বাস করা যক্ষ ও যক্ষপত্নীকে বিরক্ত করে চলছিল। যক্ষ চিন্তা করে কিভাবে এই রাজপুত্রকে অরণ্য থেকে বিতাড়ন করা যায়। একদিন যক্ষিণী তার স্বামীকে বলল, যাও ইলকে হরপার্বতীর বিশ্রামস্থল উমাবনে যেতে প্ররোচিত করো, তখন দেখা যাবে বাছাধন কত বড় শিকারী হয়েছে। যক্ষের প্ররোচনায় শিকারী ইল প্রবেশ করলেন উমাবনে। এই উমাবন ভারী রহস্যময় বন। যে পুরুষ এই বনে হিংসা নিয়ে প্রবেশ করত সে তৎক্ষণাৎ নারীতে রূপান্তরিত হতো। তো শিকারের জন্য প্রবেশের ফলে ইল হয়ে গেলেন ইলা, মানে সম্পূর্ণ সুবেশী পুরুষ হতে পরিণত হলেন সুন্দরী নারীতে। প্রসঙ্গত উল্লেখ্য, বৈবস্বত মনুর আরেক পুত্র ইক্ষ্বাকু সূর্যবংশের প্রতিষ্ঠা করেন এবং কন্যা ইলা হতে প্রতিষ্ঠা লাভ করে চন্দ্রবংশ। এই অবস্থায় লজ্জিত ইলা বছরের পর বছর ধরে যক্ষ যক্ষিণীর সন্ধানে বনে বাদারে ঘুরে বেড়াতে লাগলেন, যদি এই অবস্থা থেকে মুক্তি পাওয়া যায় সেই উদ্দেশ্যে। বহু বছর ধরে নিখোঁজ উত্তরাধিকারীকে নিয়ে রাজবংশের কারো ঘুম নেই। কিন্তু মনুর আর কোনো সন্তান না থাকায় পরবর্তীকালে রাজ্য শাসন করবে কে? অবশেষে সেই বংশের কুলগুরু বশিষ্ঠদেব মহাদেবকে, শিবের অপর নাম, তুষ্ট করে সন্ধান পেলেন ইল বা সুদ্যুম্নের। জানলেন ইলের হতাশাব্যঞ্জক পরিণতি সম্পর্কে। বশিষ্ঠদেব এ বিষয়ে গভীরভাবে চিন্তা করে শিবের কাছে গিয়ে তার বহু স্তব স্তুতি করে বললেন, হে মহেশ, আপনার অভিশপ্ত উমাবনে প্রবেশ করে সুদ্যুম্ন নারী হয়ে গেছে। এখন মনুবংশ রক্ষা হয় কিসে? আপনি একটা কিছু ব্যবস্থা করে দিন। অবশেষে সেই বংশের কুলগুরু বশিষ্ঠদেব মহাদেবকে তুষ্ট করে সন্ধান পেলেন ইল বা সুদ্যুম্নের। জানলেন ইলের হতাশাব্যঞ্জক পরিণতি সম্পর্কে। সমাধান চাইলেন শিবের কাছে। মহাদেব তাকে বললেন, আমার কিছু করার নেই, আমার বনের অভিশাপ আমি পুরোপুরি তুলে নিতে পারবো না, তবে ব্যবস্থা করে দিতে পারি যাতে সে এক মাস পুরুষ ও এক মাস নারী হিসেবে থাকে। শেষ পর্যন্ত তাই হলো। সুদ্যুম্ন এক মাস পুরুষ রূপে রাজ্য শাসন করলেন, পরবর্তী এক মাস নারী রূপে কাটালেন। সেই সময় নারী রূপে বনে বনে ঘুরে বেড়ানোর সময় চন্দ্রের ছেলের বুধের প্রেমে পড়ে যায় নারীরূপী ইলা। চন্দ্রবংশ আদিতে ভগবান বিষ্ণুর নাভি থেকে পরমপিতা ব্রহ্মার উৎপত্তি হয়।
ব্রহ্মা তার নেত্র থেকে মহর্ষি অত্রিকে সৃষ্টি করেন। অত্রি সপ্তর্ষির একজন। মহর্ষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে চন্দ্রদেবের জন্ম হয় এবং চন্দ্রদেবের বুধ নামক পুত্র হয়। বুধ নবগ্রহের একজন। বুধের পুত্র মহারাজ পুরুরবা পৃথিবীতে চন্দ্রবংশ স্থাপন করেন। পুরুরবার আয়ু, আয়ুর নহুষ এবং নহুষের যযাতি নামক পুত্র হয়। যযাতির 5 পুত্র হয়, তাদের নাম যদু, তুর্বসু, দ্রুহু, অনু ও পুরু। যযাতির জ্যেষ্ঠ পুত্র যদুর থেকে যদু বংশ এবং কনিষ্ঠ পুত্র পুরু থেকে পুরু বংশের স্থাপনা হয়। এই যদু বংশেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন। যযাতির অন্য তিন পুত্রের বংশ কালক্রমে বিলুপ্ত হয়। পুরুর বংশে তার বহু পুরুষ পরে দুষ্মন্ত নামে একজন রাজা হয়। দুষ্মন্তের পর তার পুত্র ভরত চক্রবর্তী সম্রাট হয়। এই ভরতের নামই আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ। চন্দ্রবংশ চন্দ্র থেকে উদ্ভূত বলে এর নাম হলো চন্দ্রবংশ। চন্দ্রবংশ যাদব ও পৌরব নামে দুই ভাগে বিভক্ত। প্রথম বংশ যদু থেকে এবং দ্বিতীয় বংশ পুরু থেকে উদ্ভূত। কৃষ্ণ যদু বংশোদ্ভূত এবং কুরু পাণ্ডব পুরু বংশোদ্ভূত। চন্দ্র ব্রহ্মার মানসপুত্র অত্রি মুনির সন্তান। চন্দ্রের জন্মের পরই ত্রিচক্র রথে চড়ে পৃথিবীতে পরিক্রমা ও আলোকদান করতে থাকেন। তিনি দক্ষ প্রজাপতির কন্যা ভরণী, কৃত্তিকা, আদ্রা, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরসারা, রোহিণী নামে 27 জন কন্যাকে বিবাহ করেন। তাদের মধ্যে চন্দ্র রোহিণীকে সর্বাপেক্ষা বেশি ভালোবাসতেন। কিন্তু তার ফলে অন্যান্য স্ত্রীগণ চন্দ্রের বিরুদ্ধে দক্ষ প্রজাপতির কাছে অভিযোগ করেন। কিন্তু দক্ষ প্রজাপতি জামাতাকে বুঝতে ব্যর্থ হয়ে অভিশাপ দেন যে চন্দ্র পুত্রকন্যাহীন হবে এবং যক্ষারোগগ্রস্ত হবে। কন্যারা ভীত হয়ে তার অভিশাপ প্রত্যাহারের জন্য প্রার্থনা করলে দক্ষ প্রজাপতি শাপ দেন যে যক্ষারোগে চন্দ্র মাসের মধ্যে এক পক্ষে ক্ষয়প্রাপ্ত হবেন ও অন্য পক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হবেন। এই দুই পক্ষই কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ নামে প্রসিদ্ধ। চন্দ্রের পুত্রের নাম বুধ। একদিন চন্দ্র দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারার রূপ দেখে মুগ্ধ হন এবং তাকে অপহরণ করেন। তখন বৃহস্পতি চন্দ্রের এই কুকীর্তি দেবতাদের অবহিত করেন। দেবতারা ও ঋষিরা বৃহস্পতির স্ত্রী তারাকে ফিরিয়ে দেওয়ার জন্য চন্দ্রকে অনুরোধ করেন। কিন্তু চন্দ্র তাদের অনুরোধ উপেক্ষা করলে রুদ্রদেব বৃহস্পতির পক্ষ অবলম্বন করে যুদ্ধের প্রস্তুতি নেন। উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ হয়। তখন ব্রহ্মা শঙ্কিত হয়ে আসন্ন বিপদ অনুধাবন করে রুদ্রদেবকে নিবৃত্ত করেন এবং তারাকে চন্দ্রের কাছ থেকে উদ্ধার করে বৃহস্পতির নিকট প্রত্যর্পণ করেন।
যে সময় তারা বৃহস্পতির নিকট আসেন তখন সে অন্তঃসত্ত্বা ছিল। বৃহস্পতি তাকে গর্ভমোচন করে তার কাছে আসতে আদেশ দেন। তখন তারা স্বরস্তম্ভে গর্ভত্যাগ করেন। সে গর্ভ থেকে একজন সুন্দর পুত্রের জন্ম হয়। ব্রহ্মা তারাকে জিজ্ঞাসা করে জানতে পারেন এটি চন্দ্রের পুত্র। তখন ব্রহ্মা এই পুত্রকে গ্রহণ করে এর নাম দেন বুধ এবং ব্রহ্মা তাকে গ্রহাধিপত্যে স্থাপন করেন। লজ্জিত ইলা বনে ঘুরে বেড়ানোর সময় বুধের ভালো লেগে গেল ইলাকে। ইলাও আকর্ষিত হলেন বুধের প্রতি। পরে দুজন দুজনকে বিয়ে করে ফেললেন আগু পিছু কিছু না ভেবেই। এইভাবে আরও কয়েক বছর কেটে গেল। ইলা সন্তান সম্ভবা হলেন। পরে যখন তার সন্তান ভূমিষ্ঠ হলো, সেই সন্তান মর্দ জোয়ানের মতো আর্তনাদ করে কেঁদে উঠল। তাই তার নাম রাখা হলো পুরুরবা। নাই মামার চেয়ে কানা মামা ভালো ভেবে বশিষ্ঠ তাতেই রাজি হলেন। ইলা ফের পুরুষ হলেন। তাকে ফিরিয়ে এনে এক মাস অন্তর অন্তর রাজকার্য চালানো হলো। পরে বৃদ্ধ হয়ে যাবার পরে তার সন্তান পুরুরবাকে রাজ্য ভার দিয়ে ইল বা ইলা সাধনার্থে হিমালয় প্রস্থান করলেন। এইভাবে পুরুরবা হলেন একচ্ছত্র রাজা। পুরুরবা জন্মগ্রহণ করেছিলেন ত্রেতাযুগ বুধা ও ইলা পুত্র হিসেবে। বুধার ছেলে ছিল চন্দ্র, চাঁদের দেবতা, এবং এইভাবে পুরুবাস প্রথম চন্দ্রবংশী রাজা ছিলেন। যেহেতু তিনি পুরু পর্বতে জন্মগ্রহণ করেছিলেন, তাই তাকে বলা হতো পুরুরবাস। রাজত্ব পুরাণ অনুযায়ী পুরুরবাস থেকে রাজত্ব করেছিলেন প্রতিস্থাপন। তিনি প্রভুর কাছে তপস্যা করেছিলেন ব্রহ্মা এবং পুরস্কার হিসেবে তাকে পুরো পৃথিবীর সার্বভৌম করা হয়েছিল। পুরুরগণ 100 অশ্বমেধ যজ্ঞ পালন করেছিলেন। অসুরগণ তার অনুগামী ছিল যখন দেবস তার বন্ধু ছিল। রাজা হওয়ার পর পুরুরবার জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটল। স্বর্গলোকে যত অপ্সরা আছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল উর্বশী। তাই দেবরাজ ইন্দ্র উর্বশীকেই বেশি ভালোবাসেন। কিন্তু তাদের এত ভালোবাসা মিত্র বরুণের সহ্য হল না। একদিন সামান্য কারণে তিনি অভিশাপ দিলেন উর্বশীকে। অভিশাপের কারণে উর্বশী স্বর্গলোকে ছেড়ে সাধারণ নারীর বেশে ঘুরতে লাগলো এই মর্তধামে। পুরুরবা এবং উর্বশীর প্রেম কথা নিয়ে কালিদাস লিখেছে তার বিখ্যাত সংস্কৃত নাটক বিক্রমোর্বশীয়। পুরাণের পণ্ডিতেরা বলে থাকে পুরুরবা হলো সূর্যের প্রতীক এবং উর্বশী হলো উষার প্রতীক। সূর্যোদয় হলে যেমন উষা কেটে যায়, পুরুরবা এবং উর্বশীর প্রেম কথাও তাই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।